সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নির্বাচন নিয়ে আরেকটি জরিপ আমাদের সামনে এসেছে। এই জরিপটি করেছে Brac Institute of Governance and Development. এই জরিপে এমন কিছু ফল এসেছে যেটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং যে ক্ষমতার আশপাশে থাকা বিএনপি, তাদের জন্য খুবই ভীতিকর একটা ফল। কেননা গত ৮ মাস আগেও তারা একটি জরিপ এরকম চালিয়েছে এবং এই ৮ মাস পরে অর্থাৎ জুলাইতে ঠিক একই রকম আরেকটি জরিপ চালিয়েছে, যেখানে অন্তর্বর্তীকালীন সরকারের উপর মানুষের ভরসা আস্থা কমেছে, বিএনপির ভোট কমেছে, পাশাপাশি ভোট নিয়ে যে মানুষের সিদ্ধান্তহীনতা সেরকম মানুষের সংখ্যা বেড়েছে। অর্থাৎ গত ৮ মাস আগে অর্থাৎ জুলাইয়ের ৮ মাস আগে ভোট নিয়ে সিদ্ধান্তহীন ছিলেন ৩৮% মানুষ, বাকি ৬২% মানুষ ভোট নিয়ে মোটামুটি তারা ডিসাইডেড কাকে ভোট দেবেন। আর ৮ মাস পরে যখন তারা Brac ইনস্টিটিউট যখন আবার জরিপটি চালালো, একই ধরনের জরিপ, তখন দেখলো ওই ৩৮% মানুষ বেড়ে এখন ৪৮.৫০% হয়ে গেছে। অর্থাৎ ভোট নিয়ে সিদ্ধান্তহীনতার সংখ্যা সিদ্ধান্তহীন মানুষের সংখ্যা বেড়েছে। কেন বেড়েছে? পাশাপাশি জামাতের এবং এনসিপির ভোট সামান্য কিছু বেড়েছে এবং মানুষ মনে করছে আগামী নির্বাচনে আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি জয়লাভ করবে এবং মানে আওয়ামী লীগ তো থাকছে না আগামী নির্বাচনে, এই নির্বাচনে বিএনপি জয়লাভ করবে। পাশাপাশি আরো বেশ কিছু তথ্য এই জরিপে উঠে এসেছে যেগুলো আসলে পর্যালোচনা করার মতো। আমি আগে একটু দেখি ভোট নিয়ে সিদ্ধান্তহীনতার কথা। গত বছরের অক্টোবরে একটি জরিপ চালিয়েছিল এই Brac ইনস্টিটিউট। তখন ৩৮% মানুষ বলেছিল যে হচ্ছে তারা ভোট নিয়ে এখনো সিদ্ধান্ত নেননি, আর ভোট যেহেতু এখনো দূরে রয়েছে তারা সেসবে সিদ্ধান্তহীনতার কথা জানিয়েছে। এখন তো ভোটের বিষয় মোটামুটি একটা রূপরেখা পাওয়া গেল, কবে ভোট হচ্ছে সেটা জানা গেল। সেই জুলাইয়ে যখন হচ্ছে এই ভোট নিয়ে আবার ওই অক্টোবরের ৮ মাস পরে জুলাইয়ে যখন সেরকমই একটা জরিপ করা হলো, তখন মানুষের সংখ্যা বেড়ে গেল ১০.৫% বেশি, মানে ভোট নিয়ে সিদ্ধান্তহীন মানুষের সংখ্যা। অর্থাৎ এখন ভোট নিয়ে সিদ্ধান্তহীনতার মধ্যে রয়েছেন ৪৮.৫০%। এখানে একটা প্রশ্ন রেজ করা যায়, এই ৪৮.৫০% মানুষকে ভোট নিয়ে ইন্টারেস্টেড কিনা, কিংবা এই আগামী নির্বাচনে তাদের প্রতীক থাকছে না বিধায়, তাদের দল থাকবে না বিধায় কি তারা এরকম সিদ্ধান্তহীনতায় ভুগছে? যদিও আমি মনে করি আওয়ামী লীগের এত বড় ভোট ব্যাংক নাই ৪৮%, যদিও তারা ২০০৯ সালের নির্বাচনে প্রায় ৪৮% ভোট পেয়েছিল, কিন্তু আমি মনে করি না যে এখন তাদের সেই পরিমাণ ভোট রয়েছে। তবে যে আওয়ামী লীগের মতো বড় দল না থাকার কারণে একটা বড় সংখ্যক মানুষ এখনো সিদ্ধান্তহীনতার মধ্যে থাকবেন, এটা খুবই স্বাভাবিক। কেননা আপনি যখন জরিপ চালাইতে যাবেন তখন ভয়টয় পায়া তারা আসলে আওয়ামী লীগের নাম অনেকেই মুখে নেবে না। এই জরিপে আওয়ামী লীগের ভোট পড়েছে সম্ভবত ৭%, অর্থাৎ এই প্রায় অন্যান্য দলগুলোর থেকে অনেক কম, বিএনপি জামাতের চেয়ে অনেক কম, তবুও এখনো এনসিপি চেয়ে কয়েক গুণ বেশি। সেই জায়গায় আমি মনে করি যে এই 48.50 শতাংশের মধ্যে আওয়ামী লীগের ব্যাপক ভোটার রয়েছে যারা আসলে সেটা। পাশাপাশি এই যে বিএনপি এই সরকারকে নিয়ে মানুষ মোটামুটি আপাতত হতাশই হয়ে পড়েছে। হতাশ এজন্যই হয়েছে যে এই সরকার আদতে মানুষকে তেমন কিছু দিতে পারেনি, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেনি। এই জরিপেই উঠে এসেছে মানুষ সবচেয়ে বেশি সংস্কার চাচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির, কিন্তু এই সরকার সেটা দিতে পারেনি বিধায় তো ওই সরকারের এক বছর মেয়াদ পূর্তিতেও মানুষ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের কথা বলছে। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থ সরকারের প্রতি মানুষের ভরসা কমেছে। পাশাপাশি বিএনপি যে ক্ষমতায় না এসেও এখনো যে ধরনের পাওয়ার প্র্যাকটিস করছে এবং তাদের নেতাকর্মীরা যে বিভিন্ন স্থানে সংঘর্ষে জড়াচ্ছে, বিভিন্ন ধরনের অপকর্মে জড়াচ্ছে, চাঁদাবাজি করছে এবং মিটফোর্ডে যে ঘটনাটি ঘটেছে খুবই ন্যাক্কারজনক ঘটনা, এই ঘটনার পর মানুষের বিএনপির উপর মানুষের আস্থা কিছুটা কমেছে এবং বিএনপিকে ভোট দেওয়ার ক্ষেত্রে মানুষের ওই যে আগে যে ইন্টেনশনটা ছিল শেখ হাসিনার পতনের পরপরই, সেটা অন্তত সেখানে কিছুটা হইলেও কমেছে। কাকে ভোট দেবেন এটা বলতে চান না 14.40% মানুষ, আর কাকে ভোট দেবেন না, আর ভোট দেবেন না বলেছেন 1.70% মানুষ। অর্থাৎ আপনি দেখেন সিদ্ধান্তহীনতায় রয়েছে 48.50% মানুষ। কথা মানে ভোটের কাকে ভোট দেবেন এই নিয়ে কথাই বলতে চান না 14.4% মানুষ। তাইলে আপনার কত হয় এখানে? প্রায় 63% আর ভোট দেবেনই না বলছেন 1.70% মানুষ। প্রায় 64% মানুষ, প্রায় 64 না 65% মানুষই বলছেন তারা ভোটের বিষয়ে আসলে সেরকম ভাবে কোনো তথ্যই দিচ্ছেন না। 48% সিদ্ধান্তহীন, বাকিরা 1% হচ্ছে ভোট দেবে না, বাকিরা হচ্ছে কথাই বলতে চান না। তার মানে বুঝতেছেন যে এই ভোটগুলো কাদের, এই ভোটগুলো কোন দিকে যাইতে পারে, কিংবা এক্সিস্টিং রাজনৈতিক দলগুলোর উপর এই 64-65% মানুষের কোনো আস্থাই নেই, যার কারণে তারা আসলে এই দলগুলোর নামই বলতে পারছে না। আগামী নির্বাচনে কাকে ভোট দেবেন এই প্রশ্নে 12% বিএনপি বলছে, 10.40% জামাত ইসলামী বলছে, 2.8% মানুষ এনসিপির কথা বলছে। হ্যাঁ, গত অক্টোবরে যখন একই প্রশ্ন করা হলো তখন 16.30% মানুষ বিএনপির কথা বলেছে। তো এখন বিএনপির ভোট কমেছে প্রায় 4% বেশি। তো বিএনপির আসলে এইসব বিষয় নিয়ে ভাবার খুব সময় এসেছে। 11.30% বলেছিল জামাতের পক্ষে, জামাতের সেই ভোট আপাতত 11.30% ভোট, জামাতেরও আসলে ভোট কমেছে কিছুটা, কারোই আসলে বাড়েনি। আমি প্রথমে হয়তো ভুল বলেছি, সবারই ভোট কমেছে, জামাত বিএনপি সবারই ভোট কমেছে, মানুষের আস্থা এই দলগুলোর উপর কমেছে। পাশাপাশি এনসিপির ভোট সামান্য, এই দলের ভোট আসলে বাড়া না বাড়ার বিষয়ে আসলে আমি তেমন কোনো মন্তব্য করতে চাই না। মানুষ 1% মানুষ মনে করছে যে এনসিপি জিততে পারে। পুরা এই সংসদ নির্বাচনে এনসিপি যদি পিআর পদ্ধতিতে যদি নির্বাচন না হয়, যদি 1% ভোট পায়, এটা দিয়ে কি হবে? এর চেয়ে বেশি ওই জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন, তারা আরো কয়েক গুণ বেশি ভোট পাবে। এখানে আরো বেশ কিছু কথা বলা হয়েছে। অবশ্যই আপনার নির্বাচনী এলাকায় কোন দলের প্রার্থী জিতবে বলে মনে হয়, এমন প্রশ্নে 38% মানুষ বিএনপির কথা বলছেন। যেহেতু আওয়ামী লীগ নেই, 38% মানুষ বলছেন যে আগামী নির্বাচনে বিএনপি জয়লাভ করবে, 13% মানুষ জামাতের পক্ষে বলছেন, 1% মানুষ এনসিপির কথা বলছেন। তো আসলে এই 1% দিয়ে আসলে এনসিপি কি করবে? এবং বিএনপি এখনো 50%-এর ঊর্ধ্বে উঠতে পারেননি। আপনি বুঝতে পারছেন যে বিএনপি, জামাত এবং এনসিপিটা যদি আপনি হিসাব করেন, 38, 13, 51, 52%, বাকি 48% মানুষ কার পক্ষে? প্রায় 6000 মানুষের মতামত নিয়েছে এই Brac Institute of Governance and Development. তাহলে এই 6000 মানুষের মধ্যে মাত্র 52% মানুষ মনে করছে এক্সিস্টিং রাজনৈতিক দলগুলো জিতবে। তাহলে বাকি 48% ভোট কার? সেটা কি আওয়ামী লীগের ভোট? এই প্রশ্ন কিন্তু আপনি করতেই পারেন, একেবারেই করা খুবই বাহুল্য। এখানে ভোটের কে কত পার্সেন্ট ভোট দিয়েছে টিয়েছে এগুলো নিয়ে প্রশ্ন করা হচ্ছে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করে আপনি কি মনে করেন বাংলাদেশ সঠিক পথে এগোচ্ছে কিনা? এর উত্তরে 42% বলেছেন বাংলাদেশ রাজনৈতিকভাবে সঠিক পথে আছে, 42% মানুষ মনে করছেন। 45% মানুষ মনে করছেন অর্থনৈতিকভাবে সঠিক পথে আছেন। তার মানে বাকি 42 বাদ দিলে বাকি 58% কি মনে করছেন তারা বাংলাদেশ রাজনৈতিকভাবে সঠিক পথে নেই? আর 45% থেকে 100% থেকে 45% বাদ দিলে বাকি 55% কি মনে করছে বাংলাদেশ অর্থনৈতিকভাবে সঠিক পথে নেই? এই প্রশ্নগুলো কিন্তু করতেই হবে। যদিও গত অক্টোবরে এর চেয়ে বেশি মানুষ অর্থনৈতিকভাবে এবং রাজনৈতিকভাবে বাংলাদেশ সঠিকভাবে ছিল বলে মত দিয়েছিল। আপনারা আরো দেখেন অন্তর্বর্তী সরকারের এ পর্যন্ত যেসব প্রচেষ্টা সেগুলো আপনি কত দেবেন, সেগুলোতে আপনি কত দেবেন 100-তে? ভোট পড়েছে 63%, এই 63 পেয়েছে আর কি, 61-র মধ্যে 100-র মধ্যে 63 পেয়েছে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। গত অক্টোবরে এই অন্তর্বর্তীকালীন সরকার এই 100 নম্বরের মধ্যে 68 পেয়েছিল, অর্থাৎ 5% কমেছে। এই 63% নিয়েও সন্দেহ রয়েছে, তবে ভোট তো তাদের কমেছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের উপর মানুষের আস্থা কমেছে। এখানে সংস্কার, নির্বাচন টির্বাচন নিয়ে কথা বলা হচ্ছে। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা এখানে, যে জাতীয় নির্বাচন কখন চান? যেহেতু আমরা ইতিমধ্যেই জানি জাতীয় নির্বাচন কখন হবে, যদিও গত ৫ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus ঘোষণা দিয়েছিলেন ফেব্রুয়ারিতে নির্বাচন। তারপরে হচ্ছে সিএসি বলেছিলেন যে হচ্ছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন। এখন আমরা জানি ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ১ থেকে ৭ তারিখের মধ্যে কিংবা ৮ তারিখের মধ্যে নির্বাচন হচ্ছে, কিন্তু জুলাইতে আমরা জানতাম না। তো জুলাইতে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে হচ্ছে আপনি কখন নির্বাচন চান, তখন ৩২% মানুষই বলেছিল যে হচ্ছে ডিসেম্বরের মধ্যে তারা নির্বাচন চান। অর্থাৎ সবচেয়ে বেশি সংখ্যক মানুষ ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছিল। অর্থাৎ যারা শেখ হাসিনার পতনের পর ডক্টর মোহাম্মদ Yunus এর সরকার দায়িত্ব নেওয়ার পর ডক্টর মোহাম্মদ Yunus কে ৫ বছর ক্ষমতায় দেখতে চেয়েছিলেন, তাদেরও এই ডক্টর মোহাম্মদ Yunus এর উপর আস্থা অনেকটা কমে গেছে। কেননা এর মধ্যে এই ৬,০০০ লোকের মধ্যে ৩২% মানুষই বলছেন তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। অথচ সরকার প্রথমে ডিসেম্বর থেকে জুন একটা টাইমলাইন ঘোষণা করে, তারপরে এপ্রিল বলেছিল, এরপরে ফেব্রুয়ারিতে শেষ পর্যন্ত নির্বাচন ফিক্সড হয়েছে। ২০২৬ সালের ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চান বা ৩২% মানুষ, জুনের মধ্যে নির্বাচন চান, জুন আর ডিসেম্বরের মধ্যে, জুনের মধ্যে ১১%, ডিসেম্বর ২০২৬ অথবা পরে ২৫% মানুষ নির্বাচন চান। অর্থাৎ ডক্টর মোহাম্মদ Yunus কে এখনো এক বছরের বেশি ক্ষমতায় দেখতে চান ২৫% মানুষ। তার সমর্থক এখন একবারে কম না, মানে এই সরকারকে ক্ষমতায় দেখতে চাওয়ার মানুষের সংখ্যা একবারে কম না, তবে সবচেয়ে বেশি মানুষ দ্রুত সময়ে নির্বাচনে চান। জরিপে ৭০% মানুষ বলছে তারা মনে করেন আগামী নির্বাচন সুষ্ঠু হতে হবে, ১৫% মনে করছেন এই বিষয়ে জানেন না, সুষ্ঠু হবে না বলছেন ১৫% মানুষ, আর এই বিষয়ে জানেন না বলছেন ১৪% মানুষ। অর্থাৎ এখনো ২৯% মানুষ নির্বাচন কিভাবে হবে, সুষ্ঠু হবে কিনা এই বিষয়ে তাদের তেমন কোনো ভালো পজিটিভ মতামত দেখা যায়নি, শোনা যায়নি, উঠে আসেনি এই জরিপে। অর্থাৎ এই জরিপের আসলে বেশ কিছু অন্তর্নিহিত সারমর্ম রয়েছে, যেখানে বিএনপির ভোট কমা, অন্তর্বর্তীকালীন সরকারের জনপ্রিয়তা কমা, পাশাপাশি ভোট নিয়ে সিদ্ধান্তহীনতার সংখ্যা বাড়া, এটা খুবই স্ক্যারি একটা বিষয় রাজনৈতিক দল বিএনপির জন্য, সরকারে থাকা ডক্টর মোহাম্মদ Yunus এর সরকারের জন্য। পাশাপাশি এবং যেহেতু ভোট নিয়ে সিদ্ধান্তহীন মানুষের সংখ্যা বাড়ছে দিনে দিনে, সেই জায়গায় এটি আওয়ামী লীগ নিজেদের ভোট বলেও এক ধরনের শান্তি নিতে পারে। কেননা আওয়ামী লীগ যদি এই আগামী নির্বাচনে তাদের প্রতীক থাকতো, আওয়ামী লীগ যদি নির্বাচন করতে পারতো, যদিও যে অপকর্ম করেছে তাদের নেতাকর্মীদের বাদ দিয়ে রাখা যায় কিনা সে নিয়ে আলোচনা রয়েছে, তবে আওয়ামী লীগ যদি থাকতো এই ভোট নিয়ে সিদ্ধান্তহীনতার সংখ্যা আরো ব্যাপক আকারে কমতো। আর আওয়ামী লীগের নাম এখন অনেকেই মুখে নিতে চায় না, কারণ কে কোথায় গোয়েন্দা সংস্থা কে এসে কারে কে জিজ্ঞাসা করে অ্যারেস্ট করে লইয়া যায়, এইসব ভয়ে টয়ে মানুষ খুব আওয়ামী লীগের শব্দটা নামটা উচ্চারণ করতে তেমন চাচ্ছে না। সেই জায়গায় ভোট নিয়ে সিদ্ধান্তহীনতার সংখ্যা ভোট যত এগোবে তত আরো বাড়বে। এখান থেকে একটা সন্দেহ আবার নতুন করে রাইজ হচ্ছে, সেটা হলো কত শতাংশ মানুষ ভোট কেন্দ্রে যাবে, আগামী নির্বাচনে ভোট দেবে, এই প্রশ্ন কিন্তু করতেই হচ্ছে, যেহেতু আওয়ামী লীগের মতো একটা বড় দল রাজনীতি নির্বাচনে থাকছে না। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্ত।